শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে, আপনার পাশে। জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতপা বোস, ভাগ্য বিশারদ, astrologer, tarot reader, crystal, Lama ফাড়া হিলার, শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদনপ্রাপ্ত। বৈবাহিক সমস্যা, প্রেমের সমস্যা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা, সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতপা বোস। শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমির কর্ণধার সুতপা বোস, যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন। মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস। তিনি বসছেন শ্রীরামপুর, চন্দননগর ও ব্যান্ডেলে। তার সাথে যোগাযোগ করতে ফোন করুন eight two four zero nine six four nine two three, বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন। Priyanka ladies and gents corner দিচ্ছে পুজো ধামাকা অফার, মেগা অফার।
আজ্ঞে হ্যাঁ, ব্যান্ডেল স্টেশন রোড, বাঁশতলা মোড়ের কাছে Priyanka ladies and gents corner পুজোয় দিচ্ছে মেগা অফার।
দিচ্ছে কেনাকাটায় দশ শতাংশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়া নশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর পাবেন আকর্ষণীয় উপহার।
পুজোর আগেই ফ্যাশন শুরু প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারে। তারামায়ের আশীর্বাদে আমাদের প্রতিষ্ঠান তিনটি বছর পেরিয়ে চতুর্থ বর্ষে পদার্পণ করলো।
ব্যান্ডেল স্টেশন রোডের বাঁশতলা মোড়ের কাছে প্রিয়াঙ্কা লেডিস অ্যান্ড জেন্টস কর্নারের প্রপাইটার সরস্বতী পাল সকলকে জানায় প্রতিষ্ঠানের জন্মদিনের শুভেচ্ছা এবং শারদীয়ার অভিনন্দন।
নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কুলদিঘার চন্দ্রহাটিতে। আপনারা জানেন যে গত নয়ই আগস্ট যে ঘটনা, নিন্দনীয় ঘটনা ঘটেছিল, তার এক মাস ধরে যেভাবে মানুষ রাস্তায় নেমেছে প্রতিবাদে, তিলোত্তমার বিচার চাই, তার একটা মাস হয়ে গেছে, তার কিন্তু কোনো কিনারাই হয়নি। এবং তিন দিনের মাথায় যে সিবিআই আজকে নিয়েছিল ঘটনার চার্জের মতো, তারও পরিপ্রেক্ষিতে তারা কোনো কিছু করতে পারেনি। শাসক দল থেকে শুরু করে স্কুল কলেজ থেকে করে অধিবাসীরা থেকে শুরু করে সবাই এই প্রতিবাদে তারা নেমেছিল। এবং শুধু তাই না, প্রতিবাদে নেমেছে মানুষ, চন্দ্রহাটির মানুষরাও নেমেছে। আজকে আজকে মিছিলটা আমরা সেইভাবে দেখলাম, আগুনের পরশমণি সেই গান গেয়ে তাদের একটা প্রতিবাদের কণ্ঠস্বর। আমি ক্যামেরাম্যানকে দেখা দেখাতে বলবো যে যে ছবিটা আমরা দেখাচ্ছি সেটা একদম ত্রিবেণী মেন রাস্তার ওপরে মানববন্ধন চলছে। আপনারা জানেন যে যেভাবে দীর্ঘ এক মাস ধরে আরজি করে যে ঘটনা ঘটেছে তার বিচার এখনও পর্যন্ত মেলেনি। আমরা সেই ছবিটা দেখাচ্ছি ত্রিবেণী একদম মেন রাস্তার ওপরে মানববন্ধন করেছে। এবং শুধু তাই নয়, যেভাবে মানুষ হতাশার মধ্যে পড়েনি, কিন্তু justice for Abhaya, justice for R G Kar, justice for Tilottama. যে তিলোত্তমা আজ আমাদের মধ্যে নেই, যে তিলোত্তমা আজ আমাদের মধ্যে থাকবে না, যে তিলোত্তমা আজ আমাদের মধ্যে আসতে পারে না, বিগত তিলোত্তমা যদি না না ঘটে তার প্রতিবাদে মেন রাস্তার ওপরে মানববন্ধন চলছে। শুধু তাই নয়, বিচারের পথে মানুষ, মহিলা নয়, মহিলা পুরুষ সবাই মিলে জাস্টিস হয়েছে। যেভাবে তিলোত্তমা যে জঘন্য ঘটনা ঘটেছে তারই একটা প্রতিফলন এই কণ্ঠস্বর এই চলছে ত্রিবেণী মেন রাস্তার ওপরে।
সকলের সুস্থতা কামনায় সকলকে আন্তরিক অভিনন্দন জানায় Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. Booking phone number eight eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
আজ্ঞে হ্যাঁ, নির্ভরতার একটি নাম Ramakrishna pharmacy and doctors clinic, সর্বদা আপনার সাথে, আপনার পাশে।
এখানে সমস্ত রকম প্যাথোলজিক্যাল টেস্টেরও সুব্যবস্থা আছে, যেমন blood test, urine test, stool test, থুতু পরীক্ষা ইত্যাদি।
আমাদের এখানে যে সমস্ত সুবিধা পাবেন: বাড়িতে ডাক্তার দেখানোর জন্য booking, E C G, physiotherapy, uroflowmetry, Holter monitoring থেকে শুরু করে ন্যায্য মূল্যে নির্দিষ্ট ডিসকাউন্ট দিয়ে ওষুধও পাবেন।
আমরাই একমাত্র এনএবিএল এবং সিএপি প্যাথোলজি কলকাতার অনুমোদিত ফ্র্যাঞ্চাইজি। বাড়িতে গিয়েও রক্তের নমুনা নিয়ে আসা হয়।
আমাদের ঠিকানা Ramakrishna pharmacy and doctors clinic, Bagbazar, Kalitala, Chandannagar, Hooghly. যোগাযোগ double eight two zero two four zero four double eight এবং nine eight three zero two four two one eight seven.
এবার নিজের এবং আপনজনের চিকিৎসায় আর কলকাতায় বা বর্ধমানে যেতে হবে না, বাড়ির কাছেই পরিষেবা পাবেন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ত্রিবেণী বাস স্ট্যান্ডে। আপনারা জানেন যে গত নয়ই আগস্ট যে ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে বাংলা কেন সারা পৃথিবীর জুড়ে একটা আগুন সৃষ্টি হচ্ছে, তার একটা প্রতিফলন আজকে এই ত্রিবেণী বাস স্ট্যান্ডে। আমরা এই মুহূর্তে রয়েছি ত্রিবেণী বাস স্ট্যান্ডে। তাদের তারা একটা মানববন্ধন করেছেন এবং মানববন্ধনের আওয়াজ একটাই, you are justice, justice for R G Kar. যারা আজকে এই মানববন্ধন করেছিল একটু তাদের সঙ্গে একটু কথা বলে নেব যে যে RG Kar যে ঘটনাটা ঘটেছে, যে নিন্দনীয় ঘটনা তো অবশ্যই, এবং শুধু তাই নয়, বিগত এক মাস হয়ে গেল তার বিচার চাই না, বিচার এখনো পর্যন্ত হলো না। একটু তার সঙ্গে একটু কথা বলবো। বিগত এক মাস হয়ে গেল, বিচার এখন এলো না, কি বলবেন?
এবং বিচার যত বিলম্ব হবে, মানুষের এই আন্দোলন সংগ্রাম কিন্তু তত বেশি কিন্তু দ্রুত লয়ে বাড়বে এবং তার দীর্ঘজীবী হবে। তার এই কারণেই, কারণ এই যে ঘটনাটা, সেই ঘটনাটা সাধারণ মানুষকে না, তার নাগরিক চেতনাকে ভীষণভাবে আহত করেছে, আঘাত দিয়েছে। এখানে কোনো দল নেই, কোনো মত নেই, কোনো ধর্ম নেই, কোনো কিছু নেই। এখানকার নাগরিক সমাজ তারা একতাবদ্ধ হয়েছে তাদের নাগরিক চেতনা থেকে, তাদের নাগরিক সত্তা থেকে, তাদের নাগরিক দৃষ্টিভঙ্গি থেকে। এই যে দেখছেন আমাদের সব তরুণ তরুণী যারা রয়েছেন এবং নাগরিক সমাজের পরিচালনায়
একদম মিছিলে আট থেকে আট থেকে আশি সবাই এই মানববন্ধনে যুক্ত হলো।
সবাই রয়েছে। এবং সেখানে আপনাকে বলি, মানে এখানে মিছিল, জমায়েত, মানববন্ধন এবং আবার জমায়েত এবং আজকে সাংস্কৃতিক প্রতিবাদ, এই সমস্ত বিষয়টাই কেন্দ্রীভূত হচ্ছে ন্যায় বিচারের দাবিতে। ন্যায় বিচারের অর্থটা খুব পরিষ্কার, যিনি খুন হয়েছেন তাকে কে খুন করলো না, কারা খুন করলো, কারা তার খুনের তদন্ত করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ালো, খুনের সূত্রগুলোকে লোপাট করলো এবং একটা চক্র, সেই চক্রের যে বিষয়টা যেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে, মানুষের নাগরিক চেতনা থেকে মানুষ এখানে সেই জায়গাটাকে বেশি করে হাইলাইট করছে। এবং আমি আপনাকে বলছি, এই যে দেখছেন না এখানে, এখানে যেটা আপনি বলছেন যে একদম শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, এখানে সমস্ত দলের, এমনকি শাসক দলের মানে মানুষেরাও রয়েছেন। কারণটা কি? তাদের একটাই দৃষ্টিভঙ্গি যে আগে আমি হিন্দু না, আগে আমি মুসলমান না, আগে আমি খ্রিস্টান না, আগে আমি সিপিএম না, আগে আমি কংগ্রেস না, তৃণমূল না, আমি বিজেপি না, আগে আমি মানুষ এবং একজন নাগরিক। এবং আমার মনুষ্যত্ববোধের চেতনাটাই এখানে সবথেকে।
শুধু আগুনের পরশমণি নয়, যে প্রতিবাদ সারা রাস্তা বেড়ে চলেছিল, ভারতবর্ষের প্রতিটা জায়গায় প্রতিবাদ চলেছে, সেই প্রতিবাদ আজ চন্দ্রহাটিতে নেমেছে। আজ তিলোত্তমা বিচার চাই, বিচার চাই, বিচার চাই। শুধু তিলোত্তমা বিচার না, জীবনে কোনোদিন তিলোত্তমা ফিরে আসবে না, আর কোনোদিন যাতে তিলোত্তমা যাতে না আসে তারই পরিপ্রেক্ষিতে আজ চন্দ্রহাটি মানুষ আজকে রাস্তায় নেমেছে প্রতিবাদে। আমরা সেই ছবিটা দেখাচ্ছি। শুধু গান নয়, আগুনের পরশমণি, আগুনের পর ছোঁয়া পড়েনি, সেই গান থেকে যে রবীন্দ্রনাথের গান, সেই গানটাকে প্রতিবাদ করেছে। আমরা একটু কথা বলে নেব যে যে তিলোত্তমা আজ আমাদের মধ্যে নেই, যে তিলোত্তমা কোনোদিন ফিরবে না, যে তিলোত্তমা দ্বিতীয় দিন আর কোনোদিন হবে না, তার প্রতিবাদে চন্দ্রহাটি মানুষ নেমেছে। আমরা একটু কথা বলে নেব যে আজকে যে দীর্ঘ এক মাস হয়ে গেল, তিলোত্তমার কোথাও একটা কোথায় একটা কোনো কিছু দেখা যাচ্ছে যে আড়ালের চেষ্টা, কি বলবেন?
দেখুন, আড়ালে চেষ্টা তো অবশ্যই হচ্ছে, ঠিক আছে, কিন্তু আমরা এটা সত্যিই বলতে এটা যতদিন না বিচার না হচ্ছে আমরা একদমই লড়াই থামাবো না। ইভেন আমাদের মতো এরকম অনেক আছে। আজকে আমাদের চন্দ্রহাটি জায়গাটা নিতান্তই খুবই ছোট জায়গা, তার জন্য এতগুলো মানুষ আজকে সাড়া দিয়েছে, শুধুমাত্র সততার জোরে তারা আজকে এখানে এসছে। সেরকম নানান জায়গায় নানান মানুষ এই বিচারটা থাম থামাবে না, কিছুতেই থামালে চলবে না। আর যতদিন না এই বিচার না থামছে ততদিন আবারও বলবো আমরা প্রত্যেক এরকম মুখে মুখে শিকার হব যদি না এটার বিচার না হয়। কারণ এমনই এটার বিচার, ইভেন এটার বিচার শুধুমাত্র সশ্রম কারাদণ্ড নয়, এটার বিচার শুধুমাত্র সশ্রম কারাদণ্ড দিলে আজকে যে কোনো মানুষ আজকে দুদিন বাদে জেল খাটবে, কালকে বেরিয়ে যাবে, আবার আবার সেই একই অত্যাচার করবে, ঠিক আছে।
একটা তিলোত্তমা না, একদমই তাই।
কিন্তু যাতে এত মানে এতটাই নৃশংসভাবে যেরকম তিলোত্তমাকে খুন হতে হয়েছে বা তিলোত্তমাকে ধর্ষণ হতে হয়েছে, সেরকম সেই ধর্ষকদেরও সেরকমভাবে সাজা চাই, যাতে আরও পাঁচটা ধর্ষক যারা লুকিয়ে আছে আনাচে কানাচে তারা ভয়েতে মানে পরবর্তী স্টেপ নিতে যাতে আমাদের প্রতি এই মানে চিন্তা করে যে আমরা এই জিনিসটা করবো কিনা।
হ্যাঁ, আমরা একদম আমরা ভাবতেও পারিনি যে একটা মাস গড়িয়ে যাবে তার কোনো বিচার নেই।
তো আমাদের সেই লড়াইটাই চালিয়ে যেতে হবে।
না, তা আসলে জানি না কেন এতটা লেট হচ্ছে, আমরা কেউ সেটা জানি না, কিন্তু যখন হবে সেটা এমনভাবেই হোক যেন পরবর্তীকালে এরকম কোনো জঘন্য কাজ করতে অন্তত একবার কি একশো বার ভাবে। এরকমই একটা আমরা বিচার চাই, সবাই বিচার চাই সেটা, ঠিক আছে। তো আজকে যতদিন আমরা ঠিকমতো যদি বিচার না পাই, আমরা এই যে লড়াইটা লড়তেই থাকবো, আর চলছে চলবে, সবাই মিলে চলবে, চলছে, চলবে, চলছে, চলবে,
এই লড়াই চলছে, পর্যন্ত আমরা থামছি না,
থামবো না, থামছি না, থামবো না,
বিচার না পাওয়া পর্যন্ত আমরা থামছি না,
থামবো না, থামছি না, থামবো না, চলবে, চলছে, চলবে, চলবে, চলছে, চলবে।
এই লড়াই চলছে, চলছে।